আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য ক্র্যাপ জর্জেটের মধ্যে কিছু ভাইরাল টু পিস দেখাতে। আর ভাইয়াদের কিন্তু হিউজ পরিমাণ আবার রিস্টক হয়েছে, সাথে হচ্ছে এই দুবাই সিল্কগুলাও কিন্তু রিস্টক হয়েছে। জি ভাইয়া, আজকে হচ্ছে থাকছে বছর শেষের ধামাকাদার একটা অফার। মানে যেহেতু ডিসেম্বর মাস উপলক্ষে শুধু এই ডিসেম্বরে আপনারা এই অফারটা পাবেন। এটার মধ্যে নতুন নতুন প্রিন্ট এবং হচ্ছে কালার এবং ডিজাইন সবই আসছে। এগুলো সম্পর্কে আর কি বলবো, একদম ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত বডি যাতে সবাই পরতে পারে, একদম ফ্রি সাইজের মধ্যে, যেহেতু এগুলো স্টিচেবল। আর এগুলোর কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে একটা অফার থাকছে, পুরোটা দেখেন তাহলে অফারটা জানতে পারবেন। আগে একটু কালারগুলো দেখে নেন। এটা তিনটা কালার আছে, মানে এই প্রিন্টার মধ্যে হচ্ছে তিনটা কালার পাচ্ছেন, ব্লু পাচ্ছেন, পার্পল পাচ্ছেন আর পেস্ট পাচ্ছেন এই প্রিন্টে। এরপর হচ্ছে আমি আরো কালার দেখাচ্ছি আপনাদেরকে, আরো ডিজাইন দেখাচ্ছি মেনলি, মানে এটার মধ্যে এবার ডিজাইন আসছে, আগে তো শুধু দুইটাই ডিজাইন ছিল। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও চার পাঁচটা কালার আছে, আমি দেখাচ্ছি। দাম কত থাকবে ভাই আজকে? মাত্র সেভেন ফিফটি করে। এর আগে কিন্তু এগুলো আমরা সেল করে মানে এক হাজার পঞ্চাশ করে কিন্তু আমরা পেয়েছিলাম, এবার হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন অরিজিনাল চায়না ক্র্যাপ জর্জেটের এই টু পিসগুলো। ওকে, এটাও খুব সুন্দর। এবং আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে এটার মধ্যে, এটা হচ্ছে টোটাল গ্রিন কালার, এটা কিন্তু একটু ডিপ গ্রিন, মানে একটু কালচে ধরনের গ্রিন, এটাও কিন্তু গ্রিন, ব্ল্যাক না। আচ্ছা, আর এটার মধ্যে আরেকটা হচ্ছে অ্যাশ কালার আছে। হ্যাঁ, এটার মধ্যে খুব সুন্দর একটা অ্যাশ কালার আছে, এটাও ট্রাই করতে পারেন। এই দেখেন কত স্টিচ হচ্ছে, পুরোটা বডি স্টিচ হয়। আচ্ছা, এবার আপনাদেরকে আমি আরেকটা প্রিন্ট দেখাচ্ছি যেটা তিনটা কালার আছে মেইনলি। এইটা অনেক বেশি পপুলার, সবাই খুব পছন্দ করে। আর এগুলো হচ্ছে ব্যান্ড কালারের মধ্যে, এটা একটা কালার যেটা হচ্ছে ইয়েলো টোনের মধ্যে আছে, আরেকটা হচ্ছে অরেঞ্জ টোনের মধ্যে। দাম মাত্র সাতশো পঞ্চাশ, ফিক্সড অ্যান্ড ফাইনাল। আপনারা এক পিস নিতে পারবেন এই দামে। আর পাইকারি যারা নেবেন তারা ভাইয়াদের সাথে কথা বলবেন। এটা দেখেন, এটা খুব সুন্দর। বিজনেসের জন্য নিতে হলে কথা বলতে হবে একটু দ্রুত, কারণ হচ্ছে এগুলো কিন্তু আনার সাথে সাথে শেষ হয়ে যায়। আর এই যে স্টক কিন্তু আপাতত এরকম আছে। আর এই দুবাই সিল্কের যেগুলো আছে এগুলোর ভিডিও চ্যানেলে দেওয়া আছে, দেখে নেবেন। এগুলোর দাম মাত্র নয়শো করে। খুব সুন্দর এই কালেকশনটা। তো চলে আসবেন আপনারা গ্রিন স্বর্ণিকা শপিং মল দ্বিতীয় তলায় বুশরা কালেকশনে। আল্লাহ হাফিজ।